আপনারা জানেন, ভাসানী অনুসারী পরিষদ গণতন্ত্র মঞ্চের একটি শরিক দল। যৌথ সংবাদ সম্মেলন করতাম না। আমরা সবাই মহান নেতা মৌলানা ভাসানীকে সামনে নিয়েই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। কাজে মাইন্ডসেট আমাদের হয়েছে বিধায় আমরা এটা করেছি। আপনারা জানেন, ভাসানী অনুসারী পরিষদ গণতন্ত্র মঞ্চের একটি শরিক দল এবং আমরা গণতন্ত্র মঞ্চ বিএনপি নেতৃত্বাধীন যে জোট 44টি দল, এই 44টি দল আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি অতীতে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। তো আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। আমরা একসঙ্গে নির্বাচন করব, একসঙ্গে সরকার গঠন করবে, এটি আমাদের প্রত্যাশা। আমরা মৌলানা ভাসানীর সাম্রাজ্যবাদ, সামন্তবাদ, সম্প্রসারণবাদ বিরোধী একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করার মৌলানা ভাসানীর যে চেতনা ছিল, মৌলানা ভাসানী বাংলাদেশকে কিভাবে দেখতেন, ওই চেতনার বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। আমাদের মূল ঐক্যের ভিত্তি এটা দুই দলের। আমরা মৌলানা ভাসানীর চেতনার বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এই চেতনা নিয়ে আমরা সামনের দিকে এগুবো এবং রাজপথে মৌলানা ভাসানী, আপনারা জানেন, সারা জীবন লড়াই সংগ্রামে ছিলেন। আমরা ওনার অনুসারীরা, ওনার সৈনিকরা লড়াই সংগ্রাম করব, রাজপথে লড়াই সংগ্রাম করে আমরা আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। ধন্যবাদ আপনাদেরকে। এরপরে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।